আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সাল্লাল্লাহু আলা নাবিয়িল উম্মি ওয়া আলিহি ওয়া সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামা সালাতু ওয়া সালামান আলাইকা ইয়া রাসূলুল্লাহ। সম্মানিত ইমানদার momin musalman ভাই ও বোনেরা, তদবীর দুনিয়া চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ রজব আলী। আজ আপনাদেরকে জানাবো রক্তচোষা প্রাণী ছারপোকা তাড়ানোর পরীক্ষিত আমল সম্পর্কে। এটি আমার পরীক্ষিত আমল, সেই পরীক্ষিত আমলটি আজ আপনাদেরকে দেব। এই আমলটি সম্পর্কে বলবার পূর্বে আপনাদেরকে ছোট্ট একটি অনুরোধ করব, আপনি যদি আজ প্রথম আমার চ্যানেলটি দেখে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন এবং অল সিলেক্ট করে দিন। আর ইতিমধ্যে যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো সম্মানিত ইমানদার momin musalman ভাই বোনেরা, চলুন আমরা আমলটি সম্পর্কে জেনে নিই। আপনারা জেনে থাকবেন পৃথিবীর মধ্যে ক্ষুদ্র থেকে ক্ষুদ্রতম একটি প্রাণী হচ্ছে ছারপোকা, যেটি আমাদের কুমিল্লার অঞ্চলের ভাষায় বলে থাকি উলুস। তো উলুস বললে হয়তো অনেকেই এটাকে চিনবেন না, যেহেতু এটা আমাদের আঞ্চলিক ভাষা। এর প্রকৃত নাম হচ্ছে ছারপোকা, পৃথিবীর সবচেয়ে ক্ষুদ্রতম প্রাণী, রক্তচোষা প্রাণী, যেটি শুধু মানুষের রক্ত পান করে বেঁচে থাকে। এমন একটি ভয়ঙ্কর পোকা মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন সৃষ্টি করে দিয়েছেন। বিশেষ করে এই ছারপোকার উপদ্রব দেখা যায় মধ্যপ্রাচ্যের দেশসমূহের মধ্যে। প্রত্যেকটি রুমে রুমেই ছারপোকা রয়েছে। তো যারা প্রবাসে আছেন একমাত্র তারাই বলতে পারবেন যে এই ছারপোকার কত বড় ভয়াবহতা, কত বড় যন্ত্রণা। আপনার রুমের মধ্যে যদি ছারপোকার জন্ম হয়ে যায়, এগুলা দ্রুত গতিতে জ্যামিতিক হারে বংশবিস্তার করতে থাকে। এই সমস্ত ছারপোকাকে দমন করার জন্য অনেকে কীটনাশক জাতীয় ঔষধ ব্যবহার করে থাকেন। পক্ষান্তরে এই কীটনাশক ব্যবহারের ফলেও সমূলে এই ছারপোকা ধ্বংস হয় না বা মরে না। কোনো না কোনো আসবাবপত্র কিংবা ব্যবহার জিনিসপত্রের মধ্যে তারা আত্মগোপনে থেকে যায়, পরবর্তীতে আবার বংশ বিস্তার করে। বিশেষ করে গরমকালে এই ছারপোকার বিস্তার বেশি দেখা যায়।
আপনি যখন ঘুমাবেন সঙ্গে সঙ্গে এই ছারপোকা আপনার শরীরের গন্ধ পাওয়ার মাত্রই আপনার নিকটবর্তী হয়ে যাবে। বিশেষ করে অন্ধকার পেলে তো কোনো কথাই নেই। আরেকটা বিষয় হলো যে বড় যে ছারপোকাগুলো থাকে তার চাইতে আরও ভয়ঙ্কর হচ্ছে ক্ষুদ্র থেকে ক্ষুদ্র যে ছারপোকার বাচ্চাগুলা। এরা ফিরফির ফিরফির করে আপনার শরীরের মধ্যে হাঁটতে থাকবে আর রক্ত চষতে থাকবে। এমনভাবে রক্ত চষে নেয় যে তার শরীরটা পুরোটাই রক্তে ফুটবলের মতন ফুলে যায়। সে এমনভাবে রক্ত পান করে সে চলার ক্ষমতা থাকে না। আর এগুলার কামড় দিলে শরীরে বিন্দু বিন্দু আপনার সুইয়ের দ্বারা আঘাত করলে যেমন বিন্দু বিন্দু দাগ হয়ে যায় শরীরে, ঠিক এমনভাবে এই ছোট বাচ্চাগুলা শরীর থেকে রক্ত চষে নিতে পারে। তো যাই হোক, ছারপোকা সম্পর্কে আপনারা যারা ভুক্তভোগী, বিশেষ করে প্রবাসী ভাইয়েরা, আপনারা এই ছারপোকা সম্পর্কে ভালো জানেন। তবে আমি আজকে মহাপবিত্র আল কোরআনের এমন একটি আয়াতের কথা বলবো, যে আয়াতটি পাঠ করলে আপনারা এই আল্লাহ পাকের উপর পূর্ণ আস্থা বিশ্বাস রেখে যদি এই আমলটি করেন, আপনার শরীরে একটি ছার পোকা কামড় দেবে না, বরঞ্চ আপনার রোম থেকে ছার পোকাগুলা ধীরে ধীরে পালিয়ে যাবে ইনশাআল্লাহ। কারণ এটি আমার নিজেরই পরীক্ষিত একটি আমল, আজকে আপনাদের মাঝে আমি দিয়ে দিলাম। তবে আপনাদের কাছে অনুরোধ থাকবে, যারাই আমার ভিডিও দেখে আমল করবেন, আপনারা আমার ভিডিওর নিচে কমেন্ট বক্সে আমিন লিখে দিবেন, তাহলে আমার পক্ষ থেকে আপনাদেরকে এজাজত দেওয়া হয়ে যাবে ইনশাআল্লাহ। তো চলুন আমরা সেই আয়াতটি সম্পর্কে জেনে নেই। আয়াতটি হচ্ছে মহাপবিত্র আল কোরআনের 14 নম্বর সূরাটির নাম হচ্ছে সূরা ইব্রাহিম। সূরা ইব্রাহিমের আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন আয়াতটি, সূরা ইব্রাহিমের 12 নম্বর আয়াত। এই আয়াতটি হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ামা লানা আল্লা নাতাওয়াক্কাল আলাল্লাহি ওয়া কাদ হাদানা সুবুলানা ওয়া লা নাসবিরান্না আলা মা আযাইতুমুনা ওয়া আলাল্লাহি ফালিয়াতাওয়াক্কালিল মুতাওয়াক্কিলুন। আপনারা এখানে স্ক্রিনে দেখতেই পাচ্ছেন, অথবা আপনারা মহাপবিত্র আল কোরআন থেকে এই আয়াতটি দেখে নেবেন।
সূরাটির নাম হচ্ছে ইব্রাহিম, 14 নম্বর সূরা কোরআন শরীফের, তার মধ্যে 12 নম্বর আয়াতটি। আপনারা মহান আল্লাহ পাক রাব্বুল আলামিনের উপর পূর্ণ বিশ্বাস আস্থা রেখে এই আমলটি করতে পারলেই ছারপোকার বংশ পর্যন্ত দূর হয়ে যাবে। আমি আবারও বলছি, এই আমলটি আমার পরীক্ষিত আমল। আমি ইমানদারকে আহ্বান করে থাকি কোরআনের প্রতি বিশ্বাস, অগাধ বিশ্বাস যাদের আছে তাদেরকে। যেহেতু আল্লাহ নিজে বলেছেন কোরআনের প্রত্যেকটি আয়াত মুমিনদের জন্য রহমত এবং শেফা, তো কাজেই আল্লাহর প্রতি পূর্ণ আস্থা বিশ্বাস রেখে আপনারা এই সূরা ইব্রাহিমের 12 নম্বর আয়াতটি বিসমিল্লাহ সহ 7 বার পাঠ করবেন। কিছু পানির মধ্যে 7 বার পাঠ করবেন, 7 বার ওই পানির মধ্যে দম করবেন বা ফু দিবেন, ঠিক আছে? ফু দেওয়ার পরে আপনারা একটি বাক্য বলতে হবে। এই বাক্যটি বলবেন যে, হে সারফোকার দল, যদি তোমরা আল্লাহর প্রতি ঈমান রাখো তবে আমাদের কষ্ট দিও না। এই কথাটিও আপনি 7 বার পাঠ করবেন। প্রথমে নিয়মটি আবার জেনে নেন, আমি আবার বলছি। সূরাতুল ইব্রাহিমের 12 নম্বর আয়াতটি বিসমিল্লাহ সহ পাঠ করবেন। একবার পাঠ করবেন, একবার পানির মধ্যে ফু দিবেন, এভাবে 7 বার পাঠ করবেন, 7 বার পানির মধ্যে ফু দিবেন। দেওয়ার পরে আপনারা এই কথাটি বলবেন, হে সারফোকার দল, তোমরা যদি আল্লাহর প্রতি ঈমান রাখো তবে আমাদের কষ্ট দিও না। এই কথাটিও 7 বার বলবেন। 7 বার বলার পরে আপনি কি করবেন, আপনার শয্যার চারপাশে বা পুরা রুমের মধ্যে আপনি এই পানিটি ছিটিয়ে দেবেন। আমি আবারও বলছি, আপনার শয্যার চতুর্পাশে কিংবা পুরো রুমের মধ্যে আপনি পানিটি ছিটিয়ে দেবেন। দেখবেন মহান আল্লাহ পাক রাব্বুল আলামিনের এই কালামের বরকতে একটা ছারপোকা আপনার শরীরের কাছে আসবেও না, আপনাকে কামড় দিবেও না, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। তো সম্মানিত ইমানদার momin musalman ভাই ও বোনেরা, এই আমলটি আমার নিজের পরীক্ষিত আমল। আপনারা যে কেউ আল্লাহর প্রতি পূর্ণ বিশ্বাস আস্থা রেখে এই আমলটি করতে পারেন। আর এই আমলের ফলে একটি ছারপোকাও আপনার শরীরে কামড় বসাবে না। তো এই ছিল আজকের মতন। পরবর্তী সময়ে অন্য কোনো বিষয় নিয়ে আসব। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।